নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের আমি এমন একটা স্বাস্থ্যকর রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ডুমুরের ধোকার ডালনা। এই ডুমুরে সব রকম খাদ্যগুণ আছে, অথচ দেখুন বন্ধুরা, ডুমুর কেউ খেতেই চায় না। আমি আজকে ডুমুর কাটার পদ্ধতি সহ ডুমুরের এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে ডুমুরের ধোকা রান্না শুরু করি।
ডুমুরের ধোকা ডালনা বানানোর জন্য আমি এখানে কিছু ডুমুর নিয়ে নিয়েছি। ডুমুর কিভাবে কাটতে হয় আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন, প্রথমে দুদিকের মুখ কেটে নেব, দিয়ে এই পাশগুলো শুধু নেব, ভেতরটা নেওয়া যাবে না, কারণ ডুমুরের বীজ হয়ে গেছে, এই ভেতরটা নেওয়া যাবে না। এইভাবে শুধু পাশগুলোকে কেটে নেব। এই অংশটা বাদ দিয়ে দিতে হবে, কারণ এইগুলো বীজ হয়ে গেছে। আমি শুধু পাশগুলোকে কেটে নিয়েছি। দেখুন, আরও একটা কেটে আপনাদের দেখাচ্ছি। ঠিক এইভাবে কেটে নিতে হবে। এইভাবে সবগুলো ডুমুর কেটে নেব। দেখুন, ডুমুরটা কাটা হয়ে গেছে। সব ডুমুর আমি এইভাবে কেটে নিয়েছি। এইবার ডুমুরগুলো ভালো করে ধুয়ে নেব। ডুমুরগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এগুলোকে এবার সেদ্ধ করে নেব। গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ জল। এখন ধুয়ে রাখা ডুমুরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। এবার এর ওপর দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। 10 মিনিট মতন ডুমুরগুলো সেদ্ধ করে নেব। ডুমুরটা সেদ্ধ হতে হতে এখানে 100 গ্রাম মতন ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা মতন। ডালটা ভিজেও গেছে। এখন ডালটাকে ভালো করে ধুয়ে পেস্ট করে নেব। অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটা পেস্ট করা হয়ে গেছে। 10 মিনিট হয়ে গেছে। ঢাকনাটা খুলে দেখি ডুমুরটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, ডুমুর একদম সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার একটা ঝাঁঝির মধ্যে দিয়ে জলটাকে ঝরিয়ে নিচ্ছি। ওই কড়ার মধ্যেই এখানে জিরে, ধনে আর একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলো ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। ডুমুরটাকে এবার ভালোভাবে হাত দিয়েই স্ম্যাশ করে নিচ্ছি।
ডুমুর খুব উপকারী জিনিস বন্ধুরা, দারুণ উপকার ডুমুর খেলে, বিশেষ করে এই গরমকালে। ডুমুরে সব রকম ভিটামিন পাওয়া যায়, এত ভালো জিনিস ডুমুর। খুব ভালোভাবে হাত দিয়ে স্ম্যাশ করে নিলাম। এখন বেটে রাখা ডালটা হাত দিয়ে একটু ফেটিয়ে নেব। এখন আমি এই ডুমুরটার মধ্যে ডালটা দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, আর দিয়ে দিলাম ভেজে রাখা গুঁড়ো মশলাটা। সব উপকরণগুলো দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব। গ্যাস অন করে ওই কড়াইটাই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ পরিমাণ জল। জলটা গরম হয়ে গেছে, ডুমুর আর ডালের মিশ্রণটাকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে জলটা একদম শুকিয়ে নেব। আমি এটা জল ফুটিয়ে করে নিচ্ছি, তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে তেল গরম করেও করতে পারেন, কিন্তু তেলে করলে একটু শক্ত শক্ত হয়, আর জল দিয়ে করলে খুব নরম। নাড়তে নাড়তে এরকম শুকনো শুকনো হয়ে যাবে, তখনই নামিয়ে ফেলতে হবে। এটা তৈরি হয়ে গেছে, গ্যাস অফ করে আমি নামিয়ে ফেলবো। একটা থালার ওপর এটাকে ঢেলে দিচ্ছি। এটাকে একটু শেপ দিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা হলেই পিস করে কেটে নেব। হাত দিয়ে দিয়ে একটু রাউন্ড করে নিচ্ছি। মিশ্রণটা ঠান্ডা হতে হতে একটু মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 চা চামচ ধনে, 1 চা চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা আর এই 2 টুকরো আদা। এগুলোকে পেস্ট করে নেব। আপনারা চাইলে শুকনো লঙ্কার জায়গায় কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। মশলাটা পেস্ট করে নিয়েছি। ততক্ষণে এই মিশ্রণটাও ঠান্ডা হয়ে গেছে। এবার পিস করে কেটে নেব।
গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি বেশ কিছুটা তেল। তেলটা গরমও হয়ে গেছে। একে একে ধোকাগুলো এবার ছেড়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা এইভাবে ভেজে নেব। ধোকা ভাজা হয়ে গেল, আরও এক ব্যাচ এইভাবে ভেজে নেব। আরও এক ব্যাচ ভেজে নিলাম আমি। কড়াইতে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরমও হয়ে গেছে, অল্প জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। ফোড়নটা তৈরি হয়ে গেছে। দুটো আলু টুকরো করে কেটে রেখেছিলাম, আলুগুলোকে ভালো করে ভেজে নেবো আগে। আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলাটা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হিং ভেজানো জল। মশলার বাটিটা ধুয়ে জলটার মধ্যে দিয়ে দিলাম। মশলা দিয়ে ভালোভাবে আলুর সাথে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে বেরিয়ে এসছে মশলার থেকে। এবার জল দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণে জল। আলুটা যেহেতু সেদ্ধ করে নিয়ে নিই আগে, তাই আরও 1 গ্লাস জলের মধ্যে দিয়ে দিলাম। একটা ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে 10 মিনিট মতন রান্না করে নেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে নাকি। হ্যাঁ বন্ধুরা, আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এইবার ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেবো। ভেজে রাখা ধোকাগুলো আমি সব দিইনি বন্ধুরা, আমাদের বাড়িতে আবার ভেজে রাখা ধোকা খেতে খুব ভালোবাসে, ভাজা ধোকা, তাই আমি কয়েকটা রেখে দিয়েছি, দিয়ে বাদ বাকিগুলো দিয়ে দিলাম।
আর একটু ফুটিয়ে নেব, ঢাকনা চাপা দিয়ে আর একটু ফুটিয়ে নেব। 2 মিনিট মতন রান্নাটা করে নিলাম ধোকা দিয়ে। এবার ঢাকনাটা খুলে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলা একসঙ্গে করে দিলাম সব। দিয়ে এবার গ্যাসটা অফ করে দেবো। দিয়ে আরও 1 মিনিট মতন ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। মিনিট খানেক হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। ধোকার তরকারি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা পাত্রে সার্ভ করে নেব। এইভাবে আপনারা ডুমুরের ধোকার কারি বাড়িতে বানিয়ে ফেলবেন, দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। নিরামিষ দিনে বিশেষ করে সবাইকে, যারা অনেকেই আছে ডুমুর খায় না, দেখবেন চুপচাপ ডুমুরের তরকারি করে এরকম কারি করে দিয়ে দেবেন, দেখবেন সব খেয়ে নেবে, বুঝতেই পারবে না এটা কি খাচ্ছি। এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে সমস্ত রকম রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক কমেন্ট করতে ভুলবেন না যেন বন্ধুরা।